ও এক কাহাবাত হ্যায় না, জঙ্গল মে মঙ্গল, তো তাই আজকে জঙ্গলেই রান্না করলাম। নমস্কার বন্ধুরা, gita rokomari চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো। যে যেখান থেকে ভিডিওটা দেখছো, বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে বুক ভরা ভালোবাসা। তো বন্ধুরা, এখন হচ্ছে বিকাল 5টা, আর সকালবেলা তো রোদের তেজে ছাদে ওঠা হয় না, যেমন তেমন জামা কাপড়গুলো মেলে দিয়ে ছুটে পালিয়ে যাওয়া হয়। আর এই বিকেলের দিকটায় একটু গাছপালাগুলো যখন নড়ে চড়ে একটু আমাদের হাওয়া দেয়, স্বস্তির নিঃশ্বাস ফেলি, তখনই একটু ছাদে আসতে ভালো লাগে কিন্তু। আর চারিদিক দিয়ে একটু ফুরফুর করে হাওয়া আসছে আর জামা কাপড়গুলো তুলছি, ভীষণই ভালো লাগছে। আর তারপরে তোমাদের দেখাবো আমি জঙ্গল কেটে কিভাবে রান্না করে এক থালা ভাত খাওয়া যায়, সেটাই তোমাদের আজকের ভিডিওটা দেখাবো। আর ভিডিওটা স্কিপ না করে বন্ধুরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ছাদে সবসময় পাখিদের আনাগোনা লেগেই থাকে, কারণ সবসময় ছাদেতে খাবার থাকে, যে মুড়ি, জল, বিস্কুট সবসময় ছাদের মধ্যে দেওয়া থাকে। এই যে দেখো, ভাঁড়ে করে আবার বিকালে জল দেওয়া হয়েছে, জলটা গরম হয়ে গেছিলো, পাল্টিয়ে জল দেওয়া হয়েছে। আর এই যে এই বড় জায়গাটা, এটাইতে ভাত রুটি কুচিয়ে দেওয়া হয়। এরপরে চলো তোমাদের জঙ্গলের সাথে পরিচয় করিয়ে দিই। আমি যে জঙ্গল তুলে রেখেছি সেই জঙ্গল, এই দেখো, তোমরা কারা কারা চেনো বন্ধুরা? এই শাকটাকে বলে তেলাকুচো শাক। এটা বাড়ির আনাচে কানাচে দেওয়াল বেয়ে বা গাছকে আকর্ষণ করে ঠেলে ওঠে, এটাকে বলে তেলাকুচো শাক। এর একটা ফল হয় পটলের মতন, যেটা কুঁদরি, ঠিক কুঁদরি ফলের মতন দেখতে হয়, সেই এই গাছেরই ফল ওটা। এই যে এই সজনা গাছ দেখছো, এই সজনা গাছের গোড়া থেকে বেয়ে উঠেছে। যারা না চেনে তারা তো এটাকে জঙ্গলই বলবে, তাই না বন্ধুরা? এই বেলি ফুল গাছগুলো দেখো, প্রচুর পরিমাণে ফুল দেয়, যেগুলো আমার ভগবানের সেবার কাজে লাগে। আবার কিছুদিন রেস্ট নেয় এরা। বন্ধুরা, শাকগুলোকে আমি আগে থেকে ধুয়ে আর ওই কলের ওপরে জল ঝরাতে রেখে দিয়েছিলাম, তাই এখন বসে বসে কেটে নিই। সকালে তো প্রচুর কাজ থাকে, তার জন্য এখন বিকালে বসে বসে গায়ে হাওয়াও লাগছে আর বসে বসে কেটে নিই, কারণ সরু সরু ডাঁটি কাটতে তো একটু সময় লাগে। বন্ধুরা, আমরা জঙ্গল ভেবে আনাচে কানাচে অনেক রকম গুণাগুণ শাকপালা থাকে সেগুলোকে আমরা ছেঁটে ফেলে দিই, কারণ আমরা তো চিনি না, আর এত সময়ও নেই যে এইসব গাছগাছালি টেনে ছিঁড়ে কেটে কুটে খাবার। বাজার থেকে কিনে নিয়ে আসলাম, নিয়ে এসে ঝপঝপ কেটে নিলাম, হয়ে গেল। কিন্তু এইসব আনাচে কানাচে যেসব শাকপালা হয়ে থাকে সেগুলোর ভিতরে যে এত পুষ্টি, এত গুণাগুণ, সেটা আমরা অনেকেই জানি না। ডাক্তার থেকে এই শাক খাওয়ার কথা বলে বন্ধুরা, এই শাকের মধ্যে প্রচুর পুষ্টিগুণে ভরপুর আছে। বন্ধুরা, ডাক্তার থেকেও এই শাক খাওয়ার পরামর্শ দেন। কী কারণে বলেন তাও বলি। যাদের ধরো অনেক দিন মুখে অরুচি, কিছু খেতে ভালো লাগছে না, মুখে সর্বদাই তিতো তিতো ভাব, মাছ মাংসর দিকে মুখ চাইতেই ইচ্ছা করছে না, তো তাদেরকে বলি তোমরা দেখবে আনাচে কানাচে এই শাকগুলো হয়ে থাকে, সেগুলোকে কেটে নিয়ে এসে আর একটু রান্না করে যদি খেতে পারো তো তোমার মুখের অরুচি এক দুদিনের ভেতরেই কেটে যাবে আর মুখে আসবে নতুন স্বাদ, তখন দেখবে সব কিছুই খেতে ভালো লাগবে। আর এগুলো ছোট ছোট করে কেটে আর পাতাগুলো, ভালো ভালো পাতাগুলো দেখে নিয়ে একটু আলু, একটু বেগুন দিয়ে কিংবা চিংড়ি মাছ থাকলে তো কথাই নেই। আর বন্ধুরা, এত টেস্টি এই শাকটা, তুমি এক থালা ভাত খেয়ে নিতে পারবে এই শাকের তরকারি দিয়ে। তার জন্য আমি অনেক দিন পর এই শাকটা দেখতে পেয়েছি, তাই বরকে দিয়ে আজকে তুলে কেটে রেখে দিলাম। আর দেখো কাটতে কাটতে সন্ধেও হয়ে গেল, তো কেটে রেডি করে রেখে দিলাম, কালকে সকালবেলা এটাকে রান্না করব। গুড মর্নিং বন্ধুরা, আজ হচ্ছে বৃহস্পতিবার। গতকাল যে শাকটা বিকালে কেটে রেখেছিলাম তেলাকুচোর শাক, সেটাই আজকে নিয়ে সকালবেলা রান্না করতে বসে পড়েছি। বিশেষ কিছুই লাগে না বন্ধুরা, কড়াইতে অল্প করে তেল দিয়ে আর সেই তেলে অল্প পাঁচফোড়ন আর একটা তেজপাতা দিয়ে দিলাম। আর দিয়ে সেই তেলের মধ্যে একটু পেঁয়াজ, সামান্য পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে ভালো করে নেড়ে চেড়ে আমি ওর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা সব আনাজ। যেরকম কুমড়ো, আমার কাছে শুধু কুমড়োই ছিল, আমি কুমড়ো, আলু আর কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। আর এর মধ্যে অনেক কিছুই সবজি দেওয়া যায় বন্ধুরা, যেমন ঝিঙে, বেগুন, কুমড়ো, এইসব দিয়েই চচ্চড়িটা করা যায়। আর যদি সাথে থাকে চিংড়ি মাছ, তাহলে তো একদম অসাধারণ টেস্ট হয়ে যাবে। চচ্চড়িটা বসিয়ে দিলাম, আর এদিকে ভাতটাও দেখো টকবক করে ফুটে গেছে। আর ওদিকে দেখি সবজিটা দেয়া হয়ে গেছে, ওটাকে একটু নাড়াচাড়া করে নিতে হবে। সবজির কাঁচা গন্ধটা চলে গেলে ওর মধ্যে এবারে এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ হলুদ গুঁড়ো, এটাই এর মশলা। আর কাঁচা লঙ্কা তো দিয়েই দিয়েছি, আর স্বাদ মতো নুন, সবটা দিয়ে আর একটু মশলার ওপরে একটু জল দিয়ে দেবো।
জল দিয়ে আর ভালো করে একটু মশলাটাকে কষিয়ে নেব। ভালো করে জলটা শুকনো হয়ে যাবে মশলাটা কষাতে কষাতে। এরপরে দিয়ে দেব কেটে ধুয়ে রাখা সেই জঙ্গল শাকটা, মানে তেলাকুচোর শাকটা। শাকটা দিয়ে সবজির সাথে ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দিতে হবে চাপা। এদিকে সকালে বরমশাইকে পাঠিয়েছিলাম বাজারে যে যাও একটু মাছ নিয়ে এসো। উনি আবার ভালো মাছ পায়নি, তাই নিয়ে এসেছে চিকেন, আর সাথে নিয়ে এসেছে এই যে গিলেটা, যেটা আমার ভীষণ পছন্দ, আর ওই যে ঠ্যাংটা, ওটাও আমার ভালো লাগে। তো আবার নিয়ে এসেছে সাথে চিংড়ি মাছ, বলে এটা শাক চচ্চড়িতে দেবে, কি আর করা যাবে, তো টেস্টটা তো আরোই বেড়ে যাবে, ভালোই হলো। আমি কি করলাম, শাকটাকে নামিয়ে নিলাম, নামিয়ে ওই কড়ার মধ্যে একটু নুন আর হলুদ দিয়ে চিংড়ি মাছটাকে ভালো করে ভেজে নিলাম। চিংড়ি মাছটাকে ভেজে নিয়ে আর ওর মধ্যে আবার এই কষে রাখা শাক চচ্চড়িটা তুলে দেবো। দিলেই আমার আবার শাক চচ্চড়িটা চিংড়ি মাছ দিয়ে ভীষণ একটা টেস্টের ব্যাপার এসে যাবে। এরপর চিংড়ি মাছটা ভেজে নিয়ে ভালো করে আর কষিয়ে রাখা শাকটা আবার দিয়ে দিলাম কড়াইতে, দিয়ে ভালো করে কষিয়ে কাশিয়ে আবার একটু জল দেব, দিয়ে আর চচ্চড়ি হয়ে গেলে নামিয়ে নেব। শাক চচ্চড়িটা তো হয়ে গেল, নামিয়ে নিয়ে এরপরে চিকেনটাও রান্না করতে শুরু করে দিলাম। রান্না করে চলে গেলাম চান করতে। আর চান করে আজকে বৃহস্পতিবার পুজোটাও সেরে নিলাম। আর পুজো দিয়ে উঠে এরপরে যাব রাহুলকে খেতে দিতে, কারণ রাহুল তো ডিউটি যাবে। তো চলো নিচে যাই, রাহুলকে খেতে দেব। দেখো রাহুলকে তেলাকুচো শাকের চচ্চড়ি দিয়ে খেতে দিয়েছি। ও প্রথমে বলছিল এটা কি কি শাকের চচ্চড়ি, আমি বললাম তেলাকুচো শাকের চচ্চড়ি, খেয়ে দেখ খুব টেস্টি আর পুষ্টিগুণে ভরপুর। তো কেমন সুন্দর ডাঁটাগুলো বেছে বেছে আলাদা করে শাক চচ্চড়িটা খেয়েছে। আর সাথে করে নিয়েছি চিকেন কষা, আর যেটা আলু দিয়ে আর পটল দিয়ে করেছি। চিকেন কিন্তু আলু আর পটল দিয়ে তোমরাও খেয়ে দেখবে, সবসময় একরকম রান্না ভালো লাগে না, তাই জন্য আজকের চিকেনটাকে আলু আর পটল দিয়ে করেছি। এই যে রাহুলের জন্য বেড়ে ওকে বাটি করে দিয়ে দিচ্ছি, ও খেয়ে ডিউটি চলে যাবে। এরপরে যেখানেই এই শাক দেখতে পাবে বন্ধুরা, তোমরাও তুলে নানান রকম সবজি দিয়ে চচ্চড়ি করে খেয়ে দেখবে। সকালে যত হুটোপাটা এই রাহুলের কাজে যাওয়া পর্যন্ত, ও কাজে চলে গেলে ব্যাস আর এবেলাকার মতন তেমন কিছুই কাজ থাকে না। আবার সেই সন্ধ্যাবেলায় একটু রুটি করতে হয়, আর তরকারি থাকলে করতে হয় না, যদি তরকারি না থাকে তো করতে হয়।
দুর্গা দুর্গা এসো। দেখো আমার অবস্থা, ঘেমে নিয়ে সিঁদুর ঘেটে এমন অবস্থা, যা গরম পড়েছে। তো ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো, টাটা।